ওকে, আজকে আমাদের সেশনের বিষয় হচ্ছে আমরা কিভাবে আনলিমিটেড নাম্বার ফাইন্ড করব যে কোনো লোকেশন থেকে। এখানে হয়তো বাংলাদেশের সার্ভার আমরা ইনক্লুড করি না, এটা আমাদের একটা ডেভেলপ করা সফটওয়্যার। এই সফটওয়্যারটা আমি আপনাদেরকে সবাইকে দিয়ে দিব এটা। তো আমরা যখন মার্কেট প্লেসে বাল্ক নাম্বার নিয়ে কাজ করি, যেমন কোড কলিংয়ের বিষয়গুলো পড়ে, যেমন আমেরিকাতে বিভিন্ন স্টেটে ওরা করে কি যে হোয়াটসঅ্যাপে কোড কলিং করতে চায়। তো হোয়াটসঅ্যাপে কোড কলিং করতে গেলে অবশ্যই সেখানকার নাম্বারগুলো প্রয়োজন পড়বে। তো নাম্বারগুলো কীভাবে কালেক্ট করব? একযোগে আপনি এক ক্লিকে লক্ষ লক্ষ ডেটা একদম কালেক্ট করে ফেলতে পারবেন। এটা দেখাবো আমি আপনাদের কীভাবে লক্ষ লক্ষ ফোন নাম্বার আমি কালেক্ট করবো সেটা দেখাবো। তো কথা কম বলে আমি ক্লাস শর্টেন নিব। এখানে এই যে all tips boss number finder, এখানে রাইট ক্লিক করে আমি জাস্ট করবো কি এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করব। এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করলে দেখুন এটারই আরেকটা আনপ্যাকড ফোল্ডার এখানে বের হয়ে আসবে। দেখেন যে আনপ্যাকড ফোল্ডার এখানে বের হয়ে আসছে, এটা আনপ্যাকড ফোল্ডার হয়ে বের হয়ে আসছে। অনেকে ইউটিউবে যারা ভিডিও দেখবেন তারা কমেন্ট করবেন যে সফটওয়্যারটা আমাদের দেওয়া যাবে কিনা। এটা সম্পূর্ণ পেইড সফটওয়্যার, যারা পেইড স্টুডেন্ট তাদের জন্য। যদি কিনতে চান তো সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা দেখেন এখানে দেওয়া আছে আমাদের নাম্বার, এটা দুইটা দেওয়া আছে, একটা ভ্যালিডেটর দেওয়া আছে, একটা হচ্ছে জেনারেটর দেওয়া আছে। ভ্যালিডেটরের আপাতত কার্যক্রম আমরা বন্ধ রেখেছি, ভ্যালিডেটরের আলাদা সার্ভার লাগে, আমরা কিছু ট্রায়াল পিরিয়ডের জন্য সার্ভার এখানে দিয়েছিলাম। ভ্যালিডেটর ওইভাবে ভালো ভ্যালিড রেজাল্ট দেয় না। এখন যদি কেউ আপনাকে ফোন নাম্বার দিয়ে বলে যে এই নাম্বারটা ভ্যালিড না ইনভ্যালিড, আপনি কি করবেন? মানে এই নাম্বারটা খোলা আছে না বন্ধ আছে, আপনি কি করবেন? কোনো টুল দিয়ে যাচাই করবেন না সরাসরি ওই নাম্বারে কল দিবেন? ওই নাম্বারে কল দিয়ে যতটুকু শিওর হওয়া যাবে, কোনো সফটওয়্যার অথবা টুলস দিয়ে ততটা শিওর হওয়া যাবে না। সেমভাবে আমরা এই যে এখানে সার্ভার অ্যাড করার পরে বেশ কিছু নাম্বার এখানে ইনভ্যালিড দেখাচ্ছিল এবং সঠিক ইনফরমেশন আমরা পাচ্ছিলাম না। সঠিক ইনফরমেশন না পাওয়ার কারণে আমরা, এটা অনগোয়িংয়ে আছে প্রজেক্ট এখনও, আমরা ভ্যালিডেশন যে বিষয়টা, ভ্যালিডেটর যে বিষয়টা সেটা আরও আপডেট করতেছি, 2-3 দিনের মধ্যে হয়তো এটা ঠিক হয়ে যাবে। আচ্ছা, প্রথমে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে নাম্বার জেনারেটর, মানে যে কোনো লোকেশন থেকে আমি এখানে নাম্বার জেনারেট করতে পারবো, কিন্তু বাংলাদেশটা কিন্তু এখানে দেওয়া নাই। আপনি চাইলে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া করতে পারবেন, পাকিস্তানও করতে পারবেন। আচ্ছা, এখানে ক্লিক করব, ক্লিক করলে কমান্ড প্রম্পট চালু হবে, এই সফটওয়্যারের কমান্ড প্রম্পট চালু হবে। এখন বলতেছে how many number you want to generate. তো আমি বলতেছি এখানে আমি হাজার, অযুত, লক্ষ, একক, দশক, শতক, হাজার, 1 লক্ষ নাম্বার আমি জেনারেট করব। 1 লক্ষ নাম্বার জেনারেট করবো, এটা মানে গাল গল্প নয়, কিন্তু 1 লক্ষ নাম্বারই আমরা জেনারেট করবো। এখানে আমি কিবোর্ড থেকে এন্টার হিট করলাম, কি বলছে প্রথমে how many number you want to generate, 1 লক্ষ আমি দিয়ে এন্টার করলাম। এখন your country code, মানে এক একটা কান্ট্রির জন্য এক এক রকম কোড থাকে। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, যারা একটু বেসিক আছেন তারা বলবেন যে কান্ট্রি কোড আবার কি। দেখুন আমি যদি এখানে নতুন ট্যাবে এসে দেখাই, এই যে বিডি কান্ট্রি কোড, আমাদের কিন্তু কান্ট্রি কোড আছে, হ্যাঁ কান্ট্রি কোড লেখে যদি ইন্টার হিট করি, আমাদের কান্ট্রি কোড হচ্ছে +880, +880। এটা হচ্ছে আমাদের কান্ট্রি কোড, বাংলাদেশের কান্ট্রি কোড। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার হচ্ছে +91, আমেরিকার হচ্ছে +1। এইভাবে কান্ট্রি কোডগুলো কাউন্ট হয়ে থাকে। আচ্ছা, এই সফটওয়্যারের মধ্যে আসি, আমি আমেরিকার নাম্বার ফাইন্ড করব। ম্যাক্সিমাম ক্লায়েন্ট আপনি আমেরিকা, যেমন মিডল ইস্ট কান্ট্রি, যেগুলো মিডল ইস্ট কান্ট্রি সবগুলো সার্ভারই এখানে দেওয়া আছে, আনলিমিটেড ফ্রিতে দেওয়া আছে। ফ্রিতে বলতে কিনতে হবে, তারপরে ফ্রি। আচ্ছা, এখানে প্লাস, আমি যদি এখানে প্লাসে প্রেস করে যদি 1 দেই তাহলে আমি আমেরিকা সিলেক্ট করলাম, আমেরিকাকে সিলেক্ট করলাম। Input your area code, for example Redon. তারপরে আচ্ছা, এখন আমি এখানে +1 দিলাম। এখন ওই আমেরিকার মধ্যে দেখবেন যে নাম্বারের মধ্যে আবার ডিফারেন্স আছে। যেমন বাংলাদেশে কি আছে, যেমন এক এক ধরনের অপারেটর আছে, আমেরিকাতে সেম আছে, কিন্তু এক একটা স্টেট ভেদে এক এক ধরনের নাম্বারের সিরিয়াল পাওয়া যায়। সেমভাবে আমরা যদি ওই স্টেটের অথবা ওই লোকেশনের যদি এরিয়া কোডটা আমরা প্রোভাইড করতে পারি, তো সেক্ষেত্রে এই সফটওয়্যারটা সহজে ডিটেক্ট করতে পারে যে কোন ধরনের নাম্বার আমার ইউজার চাচ্ছে এবং কোন ধরনের নাম্বার আমি দিলে ইউজার সবচেয়ে বেশি সন্তুষ্ট হবে। চলুন আমরা তাহলে দেখি। মনে করেন আমি ফ্লোরিডা দিয়ে অ্যাজ ইউজুয়াল সবগুলো দেখাই, ফ্লোরিডা দিয়ে দেখাই, FLORIDA Florida. এই যে ফ্লোরিডা এরিয়া কোড লিখে যদি আমি সার্চ করি, এখানে ফ্লোরিডার একটা এরিয়া কোড না, দেখুন 305, 321, এখানে যে কোনো একটা আমি ধরতে পারি। এখানে মনে করেন আমি এটা ধরি 300 863 63 যাই, এখানে এই যে 80, আচ্ছা কত ছিল, আর 8, আমরা আবার দেখে নিই 863, 863 লিখে আমরা এন্টার হিট করলাম। কি বলছে, generating number please wait, successfully generated. একটু ওয়েট করতে হবে একটু, হ্যাঁ, যেহেতু 1 লক্ষ ডেটা এখানে ইয়া করবে, একটু ওয়েট করতে হবে। এই যে কমান্ড প্রমে একটু একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে যে নাম্বারগুলো একদম 100% সে খুঁজে দেবে। ওই এরিয়া আগে সে খুঁজে দেখবে যে আসলেও ওই যে ওই এরিয়া কোডটা দিছে ওই এরিয়া কোডের মধ্যে 1 লক্ষ ইউজার আছে কি না, 1 লক্ষ ফোন ইউজার, মানে এর অনেক বেশি আছে যদিও, মানে আপনি যে মনে করেন এখানে একটা অ্যামাউন্ট দিলেন, যে অ্যামাউন্টটার ওই নাম্বারগুলো নাই, তো সেক্ষেত্রে এই যে এই অপারেশনটা এটা ফেইল আসবে, মানে আমাদের টার্গেটেড রেজাল্ট, টার্গেটেড যে ইয়া সেটা লিমিটের বাইরে, সার্ভার ওইভাবে আপনাকে দিবে না, সফটওয়্যার ইয়াটা অপারেশন ফেল হবে। আচ্ছা, দেখতে পাচ্ছি যেহেতু ইয়া হয়ে গেছে, আপনারা চেষ্টা করবেন 1-2 মিনিট এখানে ওয়েট করার জন্য। যদিও এআই ভাবে কাজ করে, কিন্তু এগুলো খুঁজতে অনেক দেরি লাগে। যদি আমরা এখন দেখি, এই দেখুন, এই যে আমাদের এটা কই পাবো, এটা পাবো হচ্ছে আমি যদি ক্লোজ করে দিই, হ্যাঁ ক্লোজ করে দিই, আসছে নাম্বারগুলো। এই দেখুন, আপনি যেখানে যে ফোল্ডারটা আনজিপ করছিলেন ওই ফোল্ডারের মধ্যেই যে আপনি যান, গেলাম এখানে, যাওয়ার পরে আনপ্যাকড এখানে যাই, প্রিমিয়ামে এখানে যাই, দেখেন জেনারেটেড 1 লক্ষ নাম্বার .txt, TXT ফরম্যাটে 1 লক্ষ নাম্বার আমাকে দিয়ে দিয়েছে। এখানে যদি আমরা দেখি, স্ক্রল করি, দেখবেন যে একটা নাম্বারের সাথে আরেকটা নাম্বারের কোনো মিল নাই।
এবং আমি এই নাম্বারগুলো আপনাদের ভ্যালিডেশন চেক করেও দেখাবো। দেখতে পাচ্ছেন আমি এখানে দেখতে পাচ্ছি, দেখাইতেছি আপনাদের, একটু বড় করে দেখাই। দেখেন এই যে নাম্বারগুলো, আমি যদি স্ক্রল করতে থাকি এভরি নাম্বার আমরা এখানে পেয়ে যাবো। এখান থেকে মনে করেন একটা নাম্বার আমি ধরলাম, ধরে কপি করলাম, কপি করে আমি একটা অনলাইন টুলসের মাধ্যমে আপনাদের দেখাই যে নাম্বারগুলো আসলে ভ্যালিড না ইনভ্যালিড। এটা চেষ্টা করে যে 80% ভ্যালিড রেজাল্ট নেওয়ার জন্য। আমি সবাইকে বলে দিয়েছি অলরেডি যে টুলসের কাজ হচ্ছে মানে সাম্য অবস্থায় যেগুলো, এগুলোকে খুঁজে বের করা। এ কখনোই 100% ভ্যালিড রেজাল্ট দিতে পারবে না, 80%-এর মতো ভ্যালিড রেজাল্ট দিবে, অলরেডি বলে দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে আমি একটু সার্চ করি, কি সার্চ করব দেখেন, phone number verification for free. আচ্ছা না, এটা ওটিপি নাম্বার দিবে আমাদের, এটা না, phone number validation ক্লিক করি। We are something slow down, please free search purpose discarding board, use join option to avoid full speed. দেখুন আমরা যে নাম্বারটা নিয়েছি এই নাম্বারটা হচ্ছে ডেট রিপোর্টেড, আজকের টাইমটা দেখাচ্ছে এটা, মানে আজকে সার্চ দিয়েছি এটা কোন লোকেশনের, সেই লোকেশনটা এখানে দেখাচ্ছে। এখন ফোন নাম্বার হলো এটা, ফোন নাম্বার টাইপ হচ্ছে ল্যান্ডলাইন, এটা ল্যান্ডলাইন কিন্তু, হ্যাঁ। ফোন কোম্পানি যেমন বাংলালিংক গ্রামীণ আমাদের দেশে না, এই যে এই কোম্পানির নাম হচ্ছে এটা। তারপরে দেখুন কি বলছে, তারপরে ফোন লোকেশন, এই যে FL Florida, Lakeland Florida. এখন যদি আমি click owner name and address এখানে যদি ক্লিক করি এটা দেখাবে আপনাদের, কিন্তু এটা আমি অন রেকর্ডে আছি, এটা দেখানো যাবে না, দেখাইলে কারণ এদের টার্মস অ্যান্ড কন্ডিশনে একটু ঝামেলা আছে, একজনের পার্সোনাল ইনফরমেশন ফ্লাশ করা এখানে ঝামেলা আছে। আমি যদি আরও যদি দেখাই আপনাদেরকে এখানে ভ্যালিড করে যদি দেখাই, ভ্যালিডেশন চেক করে, মনে করেন আমি এই যে নিচে আসি, নিচে এসে এখান থেকে একটা নাম্বার নিলাম, দেন কপি করি, করে আমি এখানে আসি, আসার পরে সেমভাবে আমি এখানে এসে আবার ভ্যালিডেটরে ক্লিক করে নাম্বার পেস্ট করে আমি সার্চে আবারও ক্লিক করব। এই যে ওয়েট করবে একটু, খুঁজবে যে নাম্বারটার আসলে জ্যান্ত আছে না মরে গেছে, এই লিগ্যাল ইনফরমেশন আপনাকে প্রোভাইড করবে। দেখুন এটা কোন লোকেশনের, এটা হচ্ছে ফ্লোরিডা, এই যে এই সিটির কিন্তু। তারপর হচ্ছে এই যে ফোন কোম্পানি হচ্ছে এটা, এটা ভয়েস টাইপ কল, এই যে নাম্বার দেখাচ্ছে কিন্তু এখানে। এভরিথিং আমরা এখান থেকে পেয়ে যাবো কিন্তু, এভরিথিং। যারা কোড কলিং করতে যাচ্ছেন আমেরিকার মধ্যে, যারা রিয়েল এস্টেট বিজনেস করেন অথবা লোকাল সাইট্রেশন বিজনেস করেন, তাদের জন্য এই সফটওয়্যারটা I hope যে খুব ভালো একটা কাজ করবে। ইভেন এর উপরে আপনারা যদি মার্কেট প্লেসে যদি সার্চ করেন, আমি যদি এখানে দেখাই আপনাদের, ফাইবারে যদি আসি, আমরা ফাইবারে একটু মার্কেট রিসার্চ করে আপনাদের দেখাই, একটু ধৈর্য ধরে থাকেন। এই যে ফাইবারে আসার পরে এখানে ইউলো পেজ স্ক্রাইবিং লেখা আছে, আমি এটা কেটে দিয়ে bulk phone number NUM collection, এন্টারে হিট করি। এই যে I will collect bulk phone number B2B lead generation for any platform, I will generate active WhatsApp number, WhatsApp number খুঁজে, bulk phone number খুঁজে দেয়। দেখুন $30 বেসিক প্যাকেজের দাম হচ্ছে $30। যাই যদি দেখেন, এই গিগে আসলাম আমি, আসার পর দেখেন আলী একবারে পাকিস্তানি একজন। আপনারাও সেমভাবে সার্ভিস দিতে পারবেন। দেখবেন এখানে যতগুলো এগুলো বাল্ক ফোন নাম্বার, হ্যাঁ অনেকগুলো ফোন নাম্বার একসাথে কালেক্ট করে দিয়ে দিবে। তো আমরা কয় মিনিট, 1 মিনিটে ওয়েট করলাম, 1 লক্ষ ফোন নাম্বার আমরা এখানে পেয়ে গেলাম। এই ট্রিক্সটা কিন্তু অনেকেই ফলো করে মার্কেটে। তো that's why এটা আমাদের কাজের জন্য আমরা ডেভেলপ করছিলাম, আপনাদেরকেও দিয়ে দিচ্ছি আমি, যেহেতু এটা বোনাস ক্লাস, হ্যাঁ বোনাস হিসেবে আপনারা নিয়ে নেন। এটা আমাদের মূলধারার মডিউলের মধ্যে কিন্তু নাই, এই জন্য আপনাদের এটা দেওয়া হচ্ছে, আপনারা বোনাস হিসেবে এটা পাচ্ছেন কিন্তু। ঠিক আছে, তাহলে আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে সফটওয়্যারটা দিয়ে দিব। আর সফটওয়্যারটা অবশ্যই বাইরে দেওয়া যাবে না কিন্তু, কিপ ইন মাইন্ড। সেশনের পর্যন্ত আমি কোশ্চেন নিচ্ছি।